আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সবার মাঝে ঢেলে দিয়েছেন, আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কাছে রেখে দিয়েছেন। আমার ভাইয়েরা, সেই এক ভাগ মহাব্বতের কারণে ভালোবাসার ছিটি ফোটার মধ্য থেকে যতটুকু আমরা পেয়েছি, সেই মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে আমার ভাইরা, কলিজার টুকরা মা আমার, আমার জন্য তার জীবনটা কিন্তু বের হয়ে যায়। কথা বলেন, কথা ঠিক কিনা? মা শুধু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। চিন্তা করে দেখেন আমার ভাইরা, মা নিজে না খেয়ে নিজের সন্তানকে খাওয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা শোনো, তোমার মা শুধুমাত্র কেবলমাত্র দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছে। তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, তোমার মা তোমার দেহ অঙ্গ প্রত্যঙ্গের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই। বান্দা, বান্দা শোনো, তারপরেও তোমার মা পেটে রাখার কারণে জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসে, নিজের সব কিছু উজাড় করে তোমার জন্য করে। বাবা সর্বত্র বিলীন করে তোমাকে পড়ায়, তোমাকে খাওয়ায়। বান্দা শোনো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মহাব্বত করে ভালোবেসে তোমাকে দুটি হাত দিয়েছি বান্দা, দুটি পা দিলাম, আমার সৃষ্টি দেখার জন্য দুটি চক্ষু দান করলাম বান্দা, সুন্দর একটি মাথা দিয়েছি, তার মধ্যে আমি ব্রেন দিয়েছি বান্দা। এই ব্রেন নিয়ে তুমি আমার সৃষ্টি নিয়ে গবেষণা করবা, তুমি চিন্তা ফিকির করবা। তখন তারপরেও তোমাকে এত নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন দান করলাম বান্দা, তারপরেও তুমি যখন গুনাহের কাজে যাও, তুমি যখন গুনাহের দিকে আকৃষ্ট হও, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন চিৎকার দেই, আমার সহ্য হয় না বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু মা গররাকা বিরাব্বিকাল কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে আমার মতন মহান রব থেকে, আমার মতন দয়াবান আল্লাহ থেকে বান্দা কে তোমাকে দূরে সরিয়ে দিল? বান্দা আসো, ফিরে আসো, আমি আল্লাহ রহমতের চাদরে আসো। আমি আল্লাহ পাক, গুনাহ করেছো, গুনাহ করতে করতে জিন্দেগি বরবাদ করে ফেলেছো বান্দা, বান্দা তুমি আমার রহমতের ধর না ধরো, আমার চাদরে তোমাকে আমি আবৃত করে নিব। বান্দা তোমার বাবা নাই, তোমার মা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তোমার মা তোমার জন্য সর্বোচ্চ বিলীন করে দিয়েছেন, নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছেন।
নিজে না পড়ে তোমাকে পড়াইছেন, কত কি করেছেন। তোমার সেই বাবা দুনিয়াতে নাই, সেই মা দুনিয়াতে নাই বান্দা, সে আব্বা আম্মার জন্য আমি আল্লাহর কাছে ব্যথিত অন্তর নিয়ে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রহমতের চাদরে আবৃত করে নিব। কন্যা সুবহানাল্লাহ।